ইসলাম শিক্ষা। আর তোমরা কিন্তু অবগত আছো, ইসলাম শিক্ষা সিলেবাস কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবা, সকল বিষয়ের সিলেবাসগুলো দেওয়া আছে। তো ইসলাম শিক্ষা সিলেবাস হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত, কেমন? তো দেখো এক থেকে পঞ্চাশের মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে আকাইদ। তো এখানে একক কাজগুলো এভাবে আসবে। দেখো আমরা এক নম্বরে দিয়েছি আকাইদের মৌলিক বিষয়গুলোর তালিকা তৈরি করো। দুই নম্বর হবে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কিত তোমার তালিকা তৈরি করো। তিন নম্বর আকাইদের বিষয়াবলীতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি পাতার প্রতিবেদন তৈরি করো। চার নম্বর তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করো। পাঁচ নম্বর আখিরাত বিষয়ে পাঠ থেকে আমাদের জীবনে করণীয় ও বর্জনীয়গুলো লিখো। ছয় নম্বর মহান আল্লাহর গুণবাচক নাম সম্পর্কে একটি তালিকা তৈরি করো। সাত নম্বর রিসালাতের বিশ্বাসের গুরুত্ব সম্পর্কিত একটি ছক তৈরি করো। এগুলো সবগুলো কিন্তু একক কাজ, কেমন? এককভাবে আসবে, তোমরা নিজেরাই এককভাবে করবা। দেখো দলগত কাজগুলো একটু খেয়াল করো। এক নম্বরে কি দেওয়া আছে, তোমাদের দলের তালিকা সকল শিক্ষার্থীদের মাঝে উপস্থাপন করো। দুই নম্বর দেখো শিক্ষকের সহায়তায় কালিমা তাইবা, কালিমা শাহাদাত, ইমানে মুজমাল ও ইমানে মুফাসসাল অনুশীলন করো। তিন নম্বর আমরা কেন তাওহীদে বিশ্বাস করব এই বিষয় নিয়ে কি করবো আলোচনা করা হবে, কেমন? দলগত কাজে। তারপর চার নম্বর দেখো যে কোনো একটি বিষয়ে দেওয়াল পত্রিকা অনুশীলন, হচ্ছে শিক্ষক প্রদত্ত, অর্থাৎ শিক্ষককে একটা পত্রিকা দিয়ে দিবা, দেওয়াল পত্রিকা দেওয়ালে লাগানোর জন্য একটা পত্রিকা কি করবে অনুশীলন করতে বলবে, কেমন? তারপরে দেখো পাঁচ নম্বর তাওহীদে বিশ্বাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে একটি তালিকা তৈরি করো। ছয় নম্বর দুনিয়াতে নবী রাসূল প্রেরণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল কেন? এগুলো সবগুলো কিন্তু দলীয় কাজ। তো প্রথম অধ্যায় নিয়ে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা যদি এই একক কাজ আর দলগত কাজকে যদি ভালোভাবে এগুলো চর্চা করে ফেলো বাসায়, তাহলে কিন্তু আশা করি পরীক্ষার মধ্যে তোমরা তোমাদের কষ্ট হবে না, তোমরা খুব সহজে সবগুলো পারবা। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায়ে ইবাদত, একক কাজগুলোর মধ্যে রয়েছে তোমার জেনে আসা ইবাদতের ধরনগুলো শ্রেণীতে উপস্থাপন করো। দুই নম্বর শিক্ষকের সহায়তায় নিয়ম মেনে ওযু করা অনুশীলন করো। শিক্ষকের সহায়তায় তায়াম্মুম করার পদ্ধতি অনুশীলন করো। চার নম্বর শিক্ষকের সহায়তায় নিয়ম মেনে ওয়াক্ত অনুসারে সালাত আদায় অনুশীলন করো। পাঁচ নম্বর ওযু, গোসল ও তায়াম্মুমের ফরজ কাজ সম্পর্কে একটি পোস্টার আকারে উপস্থাপন করো। এগুলো সবগুলো কিন্তু একক কাজ, কেমন? আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যেহেতু নতুন কারিকুলাম, নতুন কারিকুলাম কিন্তু মুখস্থ বিদ্যা খুবই কম, তোমরা ভালোভাবে রিডিংগুলা বুঝে শুনে পড়বা, তাহলে তোমরা এগুলা উত্তরগুলো পেয়ে যাবা। তারপর দেখো দলগত কাজ হচ্ছে যে এক নাম্বার দেখো বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকা সুফল সমূহ আলোচনা করো। তারপর দুই নম্বর দেখো সালাতে আহকাম ও আরকান সংক্ষেপে পোস্টারে পোস্টার লিখে শ্রেণীকক্ষে উপস্থাপন করো। তিন নম্বর তাহারাত ও নাজাসাতের মধ্যকার তুলনামূলক পার্থক্য উপস্থাপন করো। এগুলো সবগুলো কিন্তু দলগত কাজ, কেমন? আশা করি তোমাদের তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। আর আমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষায় প্রথম দুই অধ্যায়ে আছে তোমরা প্রথম দুই অধ্যায় ভালো করে রিডিংগুলো আগে পড়ে ফেলবা, তারপর উত্তরগুলো দেখবা, তারপরে এই প্রশ্নগুলো অনুশীলন করবা। প্রশ্নগুলো উত্তর যদি পেতে চাও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আপলোড করা হবে। তোমাদের দেখার সুবিধার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।